যাবেন না? আসেন। না, ওই পাশে আমার প্রোগ্রাম, মাতার
সালের পাঁচই আগস্ট পর্যন্ত এদেশের যত বড় বড় আন্দোলন সংগ্রাম হয়েছে, প্রতিটা আন্দোলন সংগ্রাম হয়েছে ইসলামপন্থীদের। সুতরাং একটা কথা বলে দিচ্ছি, যদি সাতাশ তারিখের ভিতরে আমাদের দাবি মানা না হয়, তাহলে যে গণ আন্দোলন হবে সেই গণ আন্দোলন গণ বিপ্লবে ইনশাআল্লাহ রূপ নেবে। এই গণ অভ্যুত্থানের সাথে আমাদের এই পাঁচই আগস্টের যে গণ অভ্যুত্থান হয়েছে হচ্ছে, যদি বিষয়টা এমনই হয়ে থাকে তাহলে আমাদের একটি বিপ্লবের জন্য অপেক্ষা করতে হবে। সেই বিপ্লব হচ্ছে ইসলামী বিপ্লব। আমাদের আগামীর যে বিপ্লব হবে এবং নিশ্চিত যে বিপ্লব হবে, সেই বিপ্লবের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। এবং আমাদের যুবক বন্ধুরা আমাদেরকে ধর আমাদেরকে শক্তি মত্তার সাথে আমাদেরকে সামনে বাড়তে হবে এবং আগামী বিপ্লবের জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। ইনশাআল্লাহ আগামীর যে বিপ্লব সংগঠিত হবে সেই বিপ্লব হবে ইসলামী বিপ্লব। সংগ্রামী বন্ধুগণ, বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন বক্তব্য রাখবে
প্রতিষ্ঠা না হবে, রাষ্ট্রীয় পর্যায়ে কোরআন শাসক কোরআনী শাসন না হবে, ওই সংসদে কোরআনী আইন পাশ না হবে, ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম চলবেই চলবে ইনশাআল্লাহ।
বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহ প্রচার ও সম্পাদক, ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মাওলানা কে এম শরীয়তুল্লাহ। বক্তব্য রাখবেন মাওলানা কে এম শরীয়তুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাশকুরুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর আয়োজিত আজকের বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের মহতারাম সভাপতি, কেন্দ্র নগর নেতৃবৃন্দ, আমার সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের ভাইয়েরা, যে পাঁচটা বিষয়ে দাবি।
ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় হাফেজ অধ্যক্ষ হাফেজ পিয়ার পিয়ার চাই,
পিআর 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 চাই, পিআর ছাড়া পিআর ছাড়া গতি নাই।
পিয়ার ছাড়া নির্বাচন মানি না। পিয়ার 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 চাই।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ। নেতা নাই নীতি চাই,
পীর সাহেব চরমনাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ।
নেতা নাই নীতি চাই, নেতা চুরি নাই,
পীর সাহেব চরমনাই, পীর সাহেব চরমনাই, পীর সাহেব চরমনাই।
আপোষহীন নেতা ভাই। যদি না হয় সংস্কার
আসবে আবার স্বৈরাচার, যদি না হয় সংস্কার।
আসবে আবার স্বৈরাচার, যদি না হয় পিআর
আসবে আবার স্বৈরাচার, যদি না হয় পিয়ার।
আসবে আবার স্বৈরাচার। নারে তাকবীর, পিআর ছাড়া নির্বাচন, ফ্যাসিবাদের পুনর্বাসন, পিআর ছাড়া নির্বাচন, ফ্যাসিবাদের পুনর্বাসন।
আল্লাহু আকবার। মানি না, মানব না, হবে না, হবে না।
নারে তাকবীর, মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র।
আল্লাহু আকবার। ইসলামী শাসনতন্ত্র মুক্তির মূল মন্ত্র।
নেতা নয় নীতি চাই,
পীর সাহেব চরমনাই, পীর সাহেব চরমনাই, পীর সাহেব চরমনাই।
নেতার চুরি নাই, আপোষহীন নেতা ভাই। যদি না হয় সংস্কার আসবে আবার স্বৈরাচার, যদি না হয় পিআর
আসবে আবার স্বৈরাচার, যদি না হয় সংস্কার। আসবে আবার
আসবে আবার স্বৈরাচার। পিআর ছাড়া নির্বাচন, ফ্যাসিবাদের পুনর্বাসন। নারায়ে তাকবীর।
চাঁদ গেছে কেমন?
ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। এসব প্রশ্ন সংগ্রাম, দালালি না রাজপথ,
সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ,
সালামি না আজাদি,
আজাদে আজাদে।
নারে তাকবীর।
আল্লাহু আকবার। মুক্তির মূল মন্ত্র। আসবে আবার স্বৈরাচার, যদি না হয় পিয়ার। আসবে আবার স্বৈরাচার, মানি না, মানব না। পিয়ার ছাড়া নির্বাচন।